বাংলাদেশের আনাচে কানাচে একটাই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে যে ডক্টর ইউনুস তিনি যে সুইজারল্যান্ড গিয়েছেন সাত দিনের সফরে তিনি কি আবার ফিরবেন কিন্তু নানান রকম সন্দেহ দানা পাচ্ছেন সন্দেহ থাকার অনেক কারণ আছে বাংলাদেশে যা অর্থনৈতিক পরিস্থিতি যা আইন শৃঙ্খলা পরিস্থিতি তাতে ডক্টর ইউনুস সামলাতে পারছেন না তিনি তার ঘনিষ্ঠ মহলে অলরেডি জানিয়ে দিয়েছেন যে তার দ্বারা আর সম্ভব হবে না সেই পরিপ্রেক্ষিতে তার এই সুইজারল্যান্ড যাত্রা সেই সুইজারল্যান্ডে গিয়ে উনি পৌঁছে সে অনুষ্ঠানে হয়তো উনি উপস্থিত হবে দু চারটি কথা বলবেন তারপর সেখান থেকে অন্য কোথাও হয়ে চলে যাবেন নাকি বাংলাদেশে ফিরবে এখন ডক্টর ইউনুসের বাংলাদেশে যাওয়ার সময়তে যে ছবিটা আমাদের হাতে এলো সেই ছবিটা দেখুন একেবারে বিমর্ষ একটা মুখ মানে মুখটা ঝুলে গেছে মানে দুশ্চিন্তা মাথার মধ্যে কপালে ভাঁজ সেই ডক্টর নিউর যিনি হাসতে হাসতে বাংলাদেশে এসেছিলেন এবং এয়ারপোর্টে দাঁড়িয়ে তিনি যে বড় বড় বক্তৃতা জেনেছিলেন সেই যে মুখ ছিল উজ্জ্বলতা মুখের মানে হাব ভাব তার বডি ল্যাঙ্গুয়েজ সেই বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু নেই একদম পুকুরে উনি বসে আছেন ছবিটা দেখলেই আপনারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে ভেতরে ভেতরে উনি একদম বিধ্বস্ত হয়ে গেছেন এমনও হতে পারে তিনি হয়তো দেশে ফিরলেন দশ পার্সেন্ট চান্স আছে আগেও বলেছি এখনো বলছি হয়তো দশ পার্সেন্ট চান্স আছে দেশে উনি ফিরলেন ফিরে মাঝে মাঝেই উনি বাইরে যাবেন তারপর হঠাৎ কবে পাখি ফুরুক হয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না পারবেন কারণ আপনারা মনে করবেন আসছেন যাচ্ছেন আসছেন এবার হয়তো ফিরে আসবেন হঠাৎ ওখানে গিয়ে দেখবেন উনি এক পাঠিয়ে দিয়েছেন যে আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না আমি বিদায় নিচ্ছি এই ধরনের কিছু একটা হতে পারে কারণ আমেরিকায় এখন ট্রাম্প বসার পর যে সমস্ত কর্মকাণ্ড এখন চলছে তার ফোঁজ খবর কিন্তু ডক্টর ইউনুস রাখেন কারণ ওখানে আমেরিকার ডেমোক্রেটিক পার্টির মধ্যে তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং ডেমোক্রেটিক পার্টির লোকেরা এই সমস্ত আলোচনা কি হচ্ছে না হচ্ছে কোন দিকে ঘুরছে কি হচ্ছে কি আনাছে কেনাছে তারাও কিন্তু খবর পান তাদের কাছ থেকেই ডক্টর ইউনুস হয়তো কোন তা ভারত কি করছে ভারতের কাছে হয়ে দাঁড়িয়েছিল তিন চার দিন আগে পর্যন্ত চীনের প্রতি একটা কয়েকটা স্টেটমেন্ট তার ভারতকে ভাবিয়ে তুলেছিল যে চীনের প্রতি কি তার মনোভাব কি গণ হচ্ছে যার জন্য বিশেষ কিছু টাস দিয়ে ডক্টর জয়শঙ্করকে পাঠানো হয়েছিল কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রমাণ করে দিলেন যে ভারতবর্ষ তার কাছে কতটা প্রয়োজনীয় এবং ভারতবর্ষ ছাড়া উনি কাউকে কতটা বিশ্বাস করতে পারেন না ডক্টর আমাদের মোদী সাহেব ছাড়া উনি কাউকে বিশ্বাস করতে পারেন না একদম প্রথম রয়ে যেখানে আপনার স্টেজ স্টেজ প্রথম ও রয়ে দশ ফুটের মধ্যে আমাদের বিদেশ মন্ত্রী একদম সহার উপস্থিতি অনুষ্ঠানকে আরো উচ্চলন করে তুলেছিল যেখানে অস্ট্রেলিয়া জাপানের প্রধানমন্ত্রীরা যেখানে তৃতীয় এবং তৃতীয় সাইডে পেয়েছিল তারপরে এখন ডক্টর জয়শঙ্কর কিন্তু এখনো দেশে ফেরেননি তিনি কিন্তু এখনো পর্যন্ত আমেরিকাতেই হয়েছেন এবার আপনারা বলবেন আমেরিকা থেকে করছে উনি এখন বাংলাদেশ নিয়ে গুটি সাজাচ্ছেন কি ট্রাম্পের সঙ্গে বসে এবং ট্রাম্পের যা বিদেশ দপ্তর তার যে এনএসএ তাদের এবং অন্যান্য যারা আছেন তাদের অফিসিয়ালদের সঙ্গে বসে তিনি এখন গুটি সাজাচ্ছেন এখন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নিয়ে যেটা গিয়ে ভারতের একটা প্রচন্ড চিন্তা ছিল যে চীনের যে দাপা সেটা এখন মার্কিন প্রশাসন এত মানে খোল্লা সুর গিয়েছিল বাইডেন প্রশাসন ট্রাম্প এসে কি করবেন সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়েছে একটা সদুত্তর পাওয়া গেছে যে ট্রাম্প প্রশাসন চীনের এই প্রশান্ত সাগর অঞ্চলে বরদাস্ত করবে না তা সেই নিয়ে আগে একটা খবর করছি তারপরে বলব কেন ডক্টর ইউনুস আসবেন না তার কারণ কি এবং ট্রাম্প আর মোদী তাদের মধ্যে অটুট সম্পর্কে আসল কারণটা কি এটা আমি আপনাদের ব্যাখ্যা করে বলে দেবো হয়তো একটু বড় হতে পারে কিন্তু একটু মানিয়ে গেছি আপনাদের আমাদের কাগজে আজকে যেটা বেরিয়েছে আনন্দবাজারে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের দাদাগিরি বরদাস্ত নয় কোয়ার বৈঠকে ইঙ্গিত ট্রাম্প প্রশাসনের বাণিজ্যিক স্বার্থে চীনের সঙ্গে সম্পর্কে উন্নতি করার চেষ্টা করবেন আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের বাণিজ্যিক এবং কৌশলগত একাধিপত্যকে তিনি যে খোলা হাতে ছাড় দেবেন না দ্বিতীয় ইনিংসের শুরুতে তা স্পষ্ট করে দিলেন তিনি প্রথম দিন দায়িত্ব নিয়ে আমেরিকার নতুন বিদেশ সচিব মার্কো রুবিরো চতুর্দেশীয় অক্ষ কোয়ার্ডের প্রতিবেশী দেশ রাষ্ট্রগুলির বিদেশ মন্ত্রীদের সঙ্গে বৈঠক করতে প্রস্তুত কাল ওই বৈঠক হওয়ার কথা মানে আগামীকাল মানে আজকে গতকাল খবরটা লেখা হয়েছে রাত্রিবেলা আজকে এই বৈঠকটা হওয়ার কথা কূটনৈতিক সূত্রের খবর বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর যখন আমেরিকা যাত্রা করেন তখনও নয়াদিল্লির উদ্বেগ ছিল চীন বিরোধী এই কোয়াড অক্ষরটিকে কতটা গুরুত্ব দেবেন ট্রাম্প যে কারণে জাপানের পক্ষ থেকে যখন ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পরের দিনই কোয়াড বৈঠক করার প্রস্তাব প্রস্তাব দেওয়া হয় ভারত তাতে উচ্চবাচ্য করেনি সফলত জয়শঙ্কর বুঝতে চাইছিলেন আমেরিকার নতুন প্রশাসনের মনোভাব প্রসঙ্গত গতকালই তিনি আলাদা করে জাপানের বিদেশমন্ত্রী এবং অস্ট্রেলিয়ার বিদেশ সঙ্গে আঞ্চলিক দ্বিপাক্ষিক এবং কোয়ার সম্পর্কিত বিষয়গুলো নিয়ে বৈঠক করেন সেখানেই জয়শঙ্কর ইঙ্গিত পাণ্ডে সিরেন এর কাছ থেকে বিদেশ পদে পাওয়ার পর মার্গো রুবিরো তার প্রথম কর্মসূচি হিসেবে সমুদ্র নিরাপত্তা ও বাণিজ্য নিয়ে বসবেন তাদের সঙ্গে রাতে নিজেদের বৈঠক দপ্তরে বৈঠক করার পরই রুবিরো কোয়ার্ডের বন্ধুদের সঙ্গে বৈঠক সারবেন অস্ট্রেলিয়ার বিদেশ মন্ত্রী পেনি ওয়াং জানিয়েছেন ট্রাম্পের শপথের পরপরই প্রতিনিধিদের সঙ্গে এই বৈঠক প্রমাণ করে ভারত প্রশান্ত অঞ্চলে ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে বন্ধুদের তার বক্তব্য ভুক্ত সমস্ত রাষ্ট্রের সামগ্রিক দায়বদ্ধতা এটাই প্রমাণ করে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যখন ঘনিষ্ঠ সহযোগিতার প্রয়োজন সেখানে প্রত্যেকেই লৌ সংকল্পে আবদ্ধ নয়াদিল্লির বক্তব্য নয় গরম ভারতবর্ষই যে এশিয়ার প্রধান ভরকেন্দ্র হিসেবে দেখছে আমেরিকা নতুন জামানা তার ইঙ্গিত পেয়েছে প্রথম দিকে এটা বললা ভারতীয় হচ্ছে প্রথম বন্ধু টাম্পের সমদগণ অনুষ্ঠানে জয়শঙ্কর আসনদয়া হয়েছিল একেবারে প্রথম সাইদ দেখুন এই ছবিটা একেবারে প্রথম সাইডে যাকে ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে তার দুটি পেছনের সাইডে বসেন জাপানের বিদেশ মন্ত্রী তাকসিক আইওয়া এবং অস্ট্রেলিয়ার বিদেশ মন্ত্রী পেন ওয়াং অর্থাৎ কোয়ারভুক্ত রাষ্ট্রগুলিতে রাষ্ট্রগুলিকে প্রথম দিকেই রেখেছে আমেরিকার নতুন প্রশাসন অন্যদিকে ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাকে বন্ধু হিসেবে সম্বোধন করেছেন মোদী তার বার্তায় বলেছেন অভিনন্দন প্রিয় বন্ধু ট্রাম্প আমেরিকার সুচের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আপনার এই পদমর্যাদা ঐতিহাসিক আমি আবারও আপনার ঘনিষ্ঠ আপনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই যাতে দুই দেশের উপকারী হয় ও গোটা বিশ্ব কল্যাণময় ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে আপনার নয়া দফার সাফল্য কামনা করি অর্থাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে ট্রাম্পের যে একটা সম্পর্ক সেই সম্পর্কটাকে কিন্তু কাম জিয়ে রাখতে চান এই যে যখনই যখনই কথাটা হল না যে ভারত একটুখানি মানে অস্বস্তি বোধ করছে ট্রাম্পের নতুন এতে চীন সম্পর্কে নতুন মতামতে তখনই ট্রাম্পের অফিস থেকে একটি পোস্ট করা হয় পোস্টটি এখানে আমি দিয়ে দিলাম সে পোস্টে এখানে লেখা হয়েছে মোদি ওয়ান হান্ড্রেড ফোর পয়েন্ট এইট বিল ট্রাম্পনেন্দ্র মোদী ফলোয়ার ট্রাম্পের থেকে অনেক বেশি আমরা যেমন বলছি যে আমাদের দেশে আমরা অবৈধদের রাখবো না আমেরিকাও তেমন বলছে আমাদের দেশে আমরা অবৈধ অভিবাসীদের ডাক না ফেরত দিতে হবে এই আঠেরো হাজার তার মধ্যে ভারতীয় আছে এই ভারতীয় আঠেরো হাজারকে ভারত বলেছে আমরা ফিরিয়ে নেব সেখানে ট্রাম্প আবার একটা পোস্ট করেছেন তিনি লিখেছেন ব্রেকিং ইন্ডিয়া এগ্রিড টু টেক ব্যাক এইটিন থাউজেন্ড ইলিগাল ইমিগ্রেন্টস ফ্রম ইউএস তার কারণ হচ্ছে মোদি এবং ট্রাম্প দুজনের কিন্তু এক মোদি মানে ট্রাম্প ট্রাম্প মোদীর পদাঙ্ক অনুসরণ করে চলেছেন তার কতগুলো ব্যাখ্যা আমি করছি আপনাকে ছটা ছটা ব্যাখ্যা করব কেন ট্রাম্প আর মোদি মানে কাজকর্মটা এক ভারত কি বলেছিল বরাবর বলে আসছে সশস্ত্র ভারত সুরক্ষিত ভারত এটা হচ্ছে ভারতের স্লোগান ট্রাম্প কি বলছেন

ভারত কি করছে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করো সীমান্ত সুরক্ষিত করো রাহুল কি বলছেন ন্যাশনাল ইন মেক্সিকো বাসিল তুলে দেব বরাবর উনি বলছেন অনুপ্রবেশ আমি করতে দেবো না ভারত কি বলছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান ভারতের যে কঠোর অবস্থান বরাবরই আর বলছেন মৌলবাদের বিরুদ্ধে করা এরকম অনমনীয় আমেরিকা দেশে ও বহির্বিশ্বের ব্যাপারে এক অবস্থান এই জায়গাটা ভালো করে শুনুন যে দেশে ও বহির্বিশ্বের ব্যাপারে এক অবস্থান বহির্বিশ্বে যদি কোথাও এরকম সন্ত্রাসবাদ যদি সঙ্গে ওঠে তাহলে কিন্তু ভারতবর্ষ মতো এও ছেড়ে দেবে না ভারতবর্ষ যেমন পাকিস্তানের সঙ্গে লড়ে যাচ্ছে তেমন আমেরিকাও কিন্তু মৌলবাদকে ছেড়ে কথা বলবে সেই যেখানে হোক আমাদের ভারতবর্ষের একটা নীতি আছে যুদ্ধ কোনো বিকল্প হতে পারে না তবে যে কোনো চ্যালেঞ্জে মোকাবিলা আমরা করবো ট্রাম্প বলছেন ওয়ার ইজ নট দ্য অনলি সলিউশন রাশিয়া ইউক্রেন যুদ্ধ উনি থামানোর জন্য উঠে পড়ে রেখেছেন এবং শপথ দিচ্ছেন শপথ দিচ্ছি তাদের কাছে বন্দি ইসরায়েলি যারা ছিল তাদেরকে এখন সমর্পণ মানে ফিরিয়ে দিচ্ছে এটা হচ্ছে আমার সফরতা প্রথম প্রথম দ্বিতীয় প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল আমার সফলতা এই দিয়ে আমি শুরু করলাম এইবার ভারতবর্ষকে কেন ট্রাম্পের দরকার ভারতবর্ষদের দরকার এই কারণে যে ব্রিক্স বলে একটা আদারে আছে আমাদের একটা সংগঠন আছে ব্রিক্স এর মধ্যে কে কে আছে ব্রাজিল আছে রাশিয়া আছে ইন্ডিয়া আছে চায়না আছে আর সাউথ আফ্রিকা ব্রিজ নিয়ে তৈরি করেছিল ঠিক করেছিল যে আমরা একটা নিজস্ব একটা অর্থনীতি বানাবো একটা মুদ্রা তৈরি করব সেই মুদ্রায় আমাদের সমস্ত কাজকর্ম হবে সেখানে টার্কি ধোকার চেষ্টা করেছিল কিন্তু টার্কি এখনো পর্যন্ত সফল হয়নি এর ধোকার সফল হয়নি ব্রিজ যদি নিজস্ব মুদ্রা তৈরি করে নেয় যেমন ইউরোপিয়ান কান্ট্রিগুলো একসঙ্গে যেমন ইউরো তৈরি করেছিল তেমনি ব্রিজ যদি এরকম একটা করে নেয় তাহলে পরে তো আমেরিকার ডলারের তো অবস্থা খারাপ হয়ে যাবে সেটা একটা ট্রাম্পের কাছে চিন্তার বিষয় তাই ট্রাম্প ভারতবর্ষকে আলাদা করে নিয়ে তার তো একটা এশিয়াতে একটা শক্তি চাই সাউথ ইস্ট এশিয়াটা কারো করে নির্ভর করবে ট্রাম্পকে নির্ভর করতে হবে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ এবং শক্তিশালী রাষ্ট্র ভারতবর্ষ এবং তার প্রধানমন্ত্রী একশো দেশের লোকের প্রধানমন্ত্রী তার সঙ্গে তার যা সক্ষতা সেইটাকে তিনি ক্যাশ করে থেকে আলাদা করে যদি আনতে পারেন ব্রিক্স থাকলেন কিন্তু এখনই ব্রিক্সের কোন রকম নতুন এখন মুদ্রা চালু না করে যাতে ডলারটাকে স্ট্রং করা যায় ট্রাম্প হচ্ছে ব্যবসায়ী তিনি ভাবছেন যে আমার দেশের ডলার যদি কম হয়ে যায় তাহলে বিশ্বে আমার আর দাদাগিরি থাকবে না এইটা দিয়েই তো গন্ডগোল এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যে আরম্ভ হলো সেই যুদ্ধ আরম্ভ হওয়ার পরেতে রাশিয়ার যত সম্পত্তি ছিল এবং তিনশো ছেষট্টি বিলিয়ন ডলার আমেরিকায় জমা ছিল আমেরিকান ব্যাংকে সেটা পুরো জব্দ হয়ে গেছে এই তখন থেকে কিন্তু ভাবনা হলো যে না আমরা ডলারে কাজ করব না আমরা নিজস্ব কারেন্সি তৈরি করে আমেরিকার তালে আমরা ছুটিয়ে দেব এইটাতে ট্রাম্পের আপত্তি এখন এই আপত্তিকে যদি আমল দিতে হয় মানে তাহলে পরে ডলারের অবস্থা খারাপ হয়ে যাবে ফলে ইন্ডিয়াকে যদি হাত ছাড়া হাতে ধোঁয়া যায় তাহলে পরে এই জায়গা থেকে বেরিয়ে আসা যায় তো সেইখান থেকে নরেন্দ্র মোদিকে তার হচ্ছে একটা বার্তা আর নানান জায়গা প্রশ্ন উঠছে যে মোদিজি কেন গেলেন না কেন গেলেন না টাকা হয়নি মোদিজিকে টাকা হয়েছিল আমাদের এখানে ছাব্বিশে জানুয়ারি হচ্ছে রিপাবলিক ডে রবিবার পড়েছে দু হাজার এটা হচ্ছে আমাদের পঁচাত্তরতম পেরিয়ে ছিয়াত্তরতম পার করব পঁচাত্তরতম শেষ হবে ছিয়াত্তরতম রিপাবলিক ডে আমাদের পালন করা হবে তার জন্য বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এখানে আসছেন প্রতিনিধিরা প্রতিনিধিরা তাদেরকে রিসিভ করা তাদেরকে দেখাশোনা করা তাদের সঙ্গে কথা বলা তাদের সঙ্গে মিটিং করা তার জন্য মোদীজি ব্যস্ত থাকবেন বলেই জয়শঙ্করজিকে পাঠানো হয়েছিল এবং জয়শঙ্কর জি শুধু উপস্থিত হননি তিনি বাংলাদেশ প্রসঙ্গে একেবারে ওখানে বসে তিনি গুটিগুলো সাজাচ্ছেন গুটিগুলো সাজিয়ে এতদিন হয়ে গেছে আরো তিন দিন ওখানে থাকবে থেকে আরো সমস্ত কাজকর্ম করবেন করে তারপর উনি অন্য একটা দেশ ঘুরে তিনি ভারতবর্ষে আসবেন রিপাবলিক ডে আগে উনি চলে আসবেন এটা হচ্ছে ব্যাপার এখন এই ব্যাপারগুলো কিন্তু ডক্টর ইভোস কিন্তু জানতে পারছেন বেতন বেতনে কারণ ডেমোক্রেটিক ডেমোক্রেটিক লোকল তো ওখানে রয়েছে সেনেটে তো এই সমস্ত আলোচনা হয় সেনেটে আলোচনা গুলো তো ডেমোক্রেটরাও থাকে ডেমোক্রেটদের বাবদ কিন্তু ডক্টর লিহুন্স কিন্তু খবর পাচ্ছেন এখন এই খবর পাওয়ার পর ডক্টর লিহুন্সের মুখ কিন্তু আস্তে আস্তে ঝুলে ঝুলে থুতনি কিন্তু একেবারে বুকের কাছে নেমে গেছে ডক্টর ইউরুস আর এই পেশা ধরে রাখতে পারবেন কতদিন সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে হয়তো এবারে হয়তো ফেরার চান্স দশ পার্সেন্ট হয়তো এই দশ পার্সেন্টে উনি হয়তো ফিরে এলেন কিন্তু আসার পর তিনি কতদিন এই দায়িত্বভার সামলাবে এবং কবে পাখি ফুরুত হবে সেটা এখন শুধু সময়ই বলবে